আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়াতে অনেক সুযোগ দেয়, অনেক কি দেন? সুযোগ দিয়েছেন, এক একটা পর্ব দিয়েছেন, এক একটা আমলের জন্য সুযোগ করে দিয়েছেন। মানুষ হজ করবে, মানুষ কালিমা পড়বে, মানুষ তাসবিহ তাহলিল আদায় করবে, মানুষ কুরবানি করবে, মানুষ দান দিবে, মানুষ যাকাত দিবে, মানুষ ফিতরা দিবে, এগুলো এক একটা সুযোগ। সুবহানাল্লাহ।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ووفيت كل نفس ما عملت وهو أعلم بما يفعلون. وقال تعالى: من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. قال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من اتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام.
শুকরিয়া আদায় করছি সে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে, যার কাছে আমরা সাহায্য চাই, যেই রবের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করি, যেই রবের কাছে আমরা আমাদের নফসের খাহেশানির থেকে, প্রবৃত্তির থেকে এবং খারাপ আমলগুলোর থেকে যে রবের কাছে আশ্রয় চাই এবং আশ্রয় চাই মরদুদ শয়তান তার খপ্পর থেকে বাঁচার জন্য যে আল্লাহর কাছে আমরা আশ্রয় গ্রহণ করি, সে আল্লাহর দরবারে সবাই সমস্যারে বলি আলহামদুলিল্লাহ। বর্ষিত হোক রহমত, বরকত, মানবতার মুক্তির দূত, আখির জামানার পয়গম্বর, উম্মতের কান্ডারি, যার হাতে থাকবে শাফাআতের ঝান্ডা, সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অগণিত রহমত বর্ষিত হোক এবং তার পরিবারের প্রতি এবং তার আসহাবগণের প্রতি। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজ জুমার দিন, জিলহজ মাসের কয় তারিখ? দুই তারিখ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আবার আরাফাতের দিন হবে এই দিনে, সুবহানাল্লাহ বলেন। আগামী আরাফাতের দিন শুক্রবার, তাই না? আমরা সৌভাগ্যবান। তো যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জিলহজ মাস পর্যন্ত হায়াতে তৈয়বা দান করছেন। আমি বলতে চাই যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। এই দুনিয়াতে, দুনিয়াটা হলো আপনার আমার জন্য একটা সুযোগের স্থান, আর পরকালটা হলো প্রতিফল প্রতিদানের স্থান। দুনিয়াতে প্রতিফল পাওয়া যাবে না, ফল পাওয়া যাবে না। ফল পাওয়া যাবে কোথায়? আখেরাতে। আমরা কাজ করব এখানে, আর এই কাজের যে সুফল প্রতিদান সেটা আমরা ভোগ করব পরকালে। যদি আমরা পরকালের উপর কি হয়ে থাকি, বিশ্বাসী হয়ে থাকি। আর আমার বিশ্বাস যদি ওইরকম হয় না, মরে গেলাম সব ফুরে গেল, তাহলে তো কোনো কথা নেই। তো যাই হোক, বলতেছিলাম যে দুনিয়াকে কাজে লাগাতে হবে। এই দুনিয়াতে যে সুযোগটুকু আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন, এইটা আপনাকে আমাকে কাজে লাগাতে হবে। যদি কাজে লাগাতে পারি তাহলে আপনার আমার জন্য অনেক সুসংবাদ রয়েছে। আর যদি কাজে লাগাতে না পারি এই সুসংবাদ পাবো না। আরেকটা সুসংবাদ পাবো, সেটা হলো শাস্তির সুসংবাদ। দুনিয়াতে ভালো কাজ করব, যা যা পাবো পরকালে। দুনিয়াতে খারাপ কাজ করব, দুনিয়াতেও শাস্তি পাবো, আখেরাতেও পাবো। দুই জায়গাতেই। দুনিয়ার শাস্তি কিরকম? আপনি যদি একটা চুরি করেন, অনেক টাকা পয়সা চুরি করছেন, সমাজের মানুষ জানে এই লোকটা চোর, তো ওই লোক আর একজন ভালো সৎ রিক্সাওয়ালা, দুইটা কি আপনি আমি এক চোখে দেখব? কখনোই দেখব না। একজন চুরি ডাকাতি বাটপাড়ি ছিনতাই করে কি হয়েছে, কুটিপতি হয়েছে, বাড়ি ঘর অনেক অট্টালিকা বানাইছে, ওই ব্যক্তিটার চাইতে আমার কাছে একজন খেটে খাওয়া মানুষ, যার মাথার ঘাম পায়ে ফেলে খেটে খায়, তার না আছে কোনো বংশীয় পরিচয়, বংশীয় মর্যাদা, না আছে বিলাসবহুল বাড়ি গাড়ি, সাধারণ সাদাসিধা মানুষ। আপনি ডাক দিবেন, আপনার বাড়িতে যায় কাজ করে দিবে, আমি ডাক দেব, আমার বাড়িতে যায় কাজ করে দিবে, কিন্তু আজান হবে এই সুযোগ সে আর ছাড়বে না। আপনার বাড়ি যতই কাজ করুক, আজান হয়ে গেছে বলবে ভাই আমাকে ছুটি দাও, যদি না দেন এইরকম হাজারো কর্মচারী হাজারো শ্রমিক এই দুনিয়াতে আছে, আপনার কাজ করবেই না। সে বলবে কি আপনার এই কাজের চাইতে আমার মাওলা যে সুযোগের জন্য আমাকে ডাক দিয়েছে ওইটা আমার কাছে সবচাইতে বড়, অতএব আমি কাজ তোমার এখানে না করলে আরেক জায়গায় পাবো। কিন্তু আজকের যে সুযোগ আল্লাহ আমাকে দিলেন, আল্লাহর পায়ে সেজদা করার জন্য যে সুযোগ আল্লাহ আমাকে দিয়েছেন, এই সুযোগটা তো আমি আর পাবো না, এটা আমার হাতছাড়া হয়ে যাবে। কাজেই আমি ওই সুযোগ গ্রহণ করতে চাই। এখন এই যে মানুষটা সৎ মানুষ, নেককার মানুষ, আর ওই অট্টালিকার মালিক যার উপার্জনের মধ্যে ছিল ত্রুটি, যার চলাফেরার মধ্যে ত্রুটি, ওই ব্যক্তি আর এই ব্যক্তি কি এক হবে? আপনার আমার নজরও এক হবে না। দুনিয়ার খাতিরে হয়তো তার প্রতাপ আছে, দলীয় পরিচয় আছে, বংশীয় পরিচয় আছে, দাঙ্গাবাজ বংশ, ওরা ওরা মারামারি করলেও কোনো সমস্যা নাই, কিন্তু ওদের লোকের একজনের গায়ে হাত দিলে গোটা বংশের লোক ছুটে আসবে আপনাকে ধরার জন্য। এই ভয়ে অন্তর থেকে না, এই ওর অত্যাচার থেকে ভয় বাঁচার জন্য হয়তো সামান্য একটু সাময়িক ওর মুখের উপর থাকে মানুষ, কিন্তু প্রকৃত পক্ষে অন্তরের মধ্যে তার প্রতি ঘৃণা থাকে। এই জন্য বলছি দুনিয়া হলো সুযোগ দিয়েছেন আল্লাহ তাআলা। এই দুনিয়াতে আপনার আমার যে সুযোগ, এই সুযোগটা যদি আপনি আমি কাজে লাগাতে পারি, তাহলে আল্লাহ তাআলা পরকালে আপনাকে আমাকে এর প্রতিদান দিবেন। আল্লাহ তাআলা বলতেছেন ওয়াউফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। ওয়াউফিয়াত কুল্লু নাফসিন, প্রত্যেকটা প্রাণীকে তার কৃতকর্মের প্রতিফল দেওয়া হবে। প্রত্যেকটা প্রাণী, শুধু মানুষ না, যারা আল্লাহর দুনিয়ার সৃষ্টিজীব, যাদের প্রাণ আছে, কুল্লু নাফসিন বলছে প্রত্যেকটা প্রাণীর যে সৎকর্মই করুক আর অসৎকর্মই করুক, যাহাই কর্ম করবে সেইটারই প্রতিফল আল্লাহ তাআলা তাকে দিবেন।
আল্লাহ তাআলা বলতেছে, আর তোমরা যা করো, তোমরা যেই কাজই করো না কেন, সব কাজগুলো আমি দেখতে পাই, জানতে পাই, শুনতে পাই, সব আমার এলেমে আছে। আপনি আমি যতই অন্ধকার মহলে করি, কিন্তু আল্লাহর চোখকে ফাঁকি দেওয়ার শক্তি আপনার আমার নাই। এই জন্য সুযোগের জায়গা একটা, আপনাকে একবার সুযোগ দেওয়া হলো, দুইবার সুযোগ দেওয়া হলো, তিনবার সুযোগ দেওয়া হলো, আপনি যদি গ্রহণ না করেন তাহলে আপনি কি সৌভাগ্যবান না অন্য কিছু? আমার কাছে যদি কোনো মানুষ একটা অপরাধ করে, তা আমি সর্বোচ্চ তাকে বলে হাত পা যখন ধরে কান্নাকাটি করে, তো কান্নাকাটি করার পরে তখন আমি বলে যা, এগুলো হাতে গোনা কয়েকটা মানুষ, আবার সব মানুষ দেয় না এই সুযোগ। তো কি বলে, যা তোকে একটা সুযোগ দিলাম, আর জান করিস না। ওই ব্যক্তিরা যদি পরবর্তীতে আবার ওই রকম কিছু একটা অকারণ করে, তখন কি আমরা দুনিয়ার মানুষ টাকার সুযোগ দেই? আপনারা সৌদি আরবে দেখেন নাই, ওখানে কিছু কিছু ইসলামের বিধান চলে, খুন কা বদলা খুন। একজন মানুষকে আপনি অন্যায়ভাবে হত্যা করেছেন, তো তার প্রতিশোধ হলো হত্যা করা। তো কোনো ফ্যামিলির মানুষ যখন এরকম অন্যায় করে বসে, তো তার রায় তো হয়ে যায় হত্যার। এখন ওই যার প্রতি এই হত্যার রায় হয়েছে, এর আত্মীয় স্বজন মানে নিকটতম থেকে দূরতম যত আত্মীয় স্বজন আছে, ওই ব্যক্তির কাছে দৌড় দেয়, যেই ব্যক্তিকে খুন করেছে তার যারা দুনিয়াতে ওয়ারিশ বেঁচে আছে। যাওয়ার পরে বলে, ভাই তুমি কি নিবে নাও, তার পায়ের সামনে তাদের মাথার পাগড়ি, তাদের মানে শানের মানের যে জিনিসগুলো, সেগুলো তার পায়ের নিচে হাজির করে। হাজির করে বলে, ভাই এগুলো নাও, তুমি নাও, তবু তুমি তাকে মাফ করে দাও। টাকা চাও নাও, সম্পদ চাও নাও, জমি চাও নাও, সব তোমার কাছে দিলাম, আর তোমার পায়ের কাছে পড়তেছি, তোমার কাছে অপরাধ স্বীকার করতেছি আমরা, তুমি মাফ করে দাও। অধিকাংশই মাফ করেন, অধিকাংশ মাফ করে না, ওরা সেই রকম না, হবে না তোর টাকা আমি কি করব।
সুযোগ দেয় না। আল্লাহ বলেন, আরে মানুষ, দুনিয়াতে তোমরা যখন কোনো মানুষের কাছে কোনো অপরাধ করো, কোনো ভুল করো, ত্রুটি করো, ওই মানুষটার কাছে তুমি সর্বোচ্চ হয়তো একবার ক্ষমা পাও, সুযোগ পাও। দ্বিতীয়বার গেলে ওই মানুষ তোমাকে ক্ষমা করবে না, মাফ করবে না, সুযোগ আর দিবে না। কিন্তু আমি আল্লাহ তোমার জন্মের পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত আমি আল্লাহ তোমাকে সুযোগ দিয়েছি। তুমি যদি পাপ করার পরে আমি আল্লাহকে ডাক দিয়ে বলো, মাবুদ অন্যায় করেছি, মাফ করে দাও, আল্লাহ বলে, বান্দা তোরে মাফ করে দিলাম। আবার ভুল করেছে, আবার ক্ষমা চায়, আল্লাহ মাফ করে দেয়। যতবার গুনাহ করে ক্ষমা চায়, আল্লাহ মাফ করে দেয়। এই মাফের সময়সীমাটা কতক্ষণ পর্যন্ত? হাত্তা মালাকাল মাউত যতক্ষণ পর্যন্ত আপনার আমার সামনে না আসে ততক্ষণ পর্যন্ত মানুষ কোনো অন্যায় করলে, অপরাধ করলে যখন আল্লাহর কাছে হাত তুলে কাঁদে, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, মাবুদ অপরাধ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, মাফ করে দাও, আমি তো তোমারই বান্দা। গভীর রাতে উঠে যখন সিজদায় পড়ে ডাক দিয়ে বলে, মাবুদ অন্যায় করেছি, চোখের পানিগুলো যখন ছেড়ে দেয়, আল্লাহ বলে, রে বান্দা সিজদা থেকে ওঠ, আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম। আল্লাহ মাফ করে দেয়। তো সুযোগ দেয়। এই সুযোগ দিনেওয়ালা কে? এত বড় সুযোগ পৃথিবীতে কে দেয়? আল্লাহ ছাড়া কেউ দেয়? কেউ দেয় না। এই জন্য দুনিয়াটা হলো আপনার আমার সুযোগের জায়গা, এটা কামায়ের জায়গা। এই জায়গার থেকে আপনাকে আমাকে আল্লাহ যে সুযোগ দিয়েছে সেটা গ্রহণ করতে হবে। এই সুযোগটা যদি আপনি আমি গ্রহণ করি, এর প্রতিফল পাবো কোথায়? আপনার আমার কাছে দুনিয়ার মূল্য বেশি হয়ে গেছে। এই জন্য আমি চাই নগদ। আল্লাহ তাআলা দেওয়ার জন্য বসে আছে। এই দুনিয়া তো শেষ হয়েই যাবে। এই যে দুনিয়াতে এতবার যে সুযোগটা পাইলাম, মৃত্যুর পরে কি এই সুযোগ আর আপনার আমার জীবনে থাকবে? বলেন, মানুষ মরে যাওয়ার পরে এই সুযোগ থাকবে? কিন্তু মানুষ তো সুযোগ চাইবে। মানুষ কি করবে? সুযোগ চাইবে। ওই দুনিয়ায় যখন কষ্ট দেখবে, জাহান্নাম যখন মানুষের সামনে উদ্ভাসিত হবে, জাহান্নাম যখন মানুষের কাছে আসবে, আফসোস করবে, বলবে ইয়াকুলু ইয়া লাইতানি।
কদ্দামতু লি হায়াত। আফসোস করে বলবে আল্লাহ, আল্লাহ বলছে এই কথা, মানুষ ওই দিন আফসোস করবে। বিভীষিকাময় অবস্থা যখন মানুষের সামনে আসবে তখন মানুষ আফসোস করবে, হেই রে কেন ওই হুজুরেরা এত কথা বলেছিল, আলেম ওলামারা কোরআন হাদিসের বয়ান করেছিল, ওয়াজের ময়দানে ওয়াজ করেছিল, মসজিদের মেম্বার থেকে আওয়াজ দিয়েছিল, কত যে বলেছে, আমরা তো এগুলোকে শুধু ইগনোর করেছি, মানি নাই, ভুয়া মনে করেছি। সেই দিন যদি এই কথাগুলো মানতাম, আজকের এই পরিস্থিতির সম্মুখীন আমাকে হতে হতো না, এই ভয়াবহ অবস্থা আমার কি হবে? সেই দিন তো প্রতিফল দিবেন আল্লাহ, ভালো করলেও দিবে, খারাপ করলেও দিবে। এই জন্য আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়াতে অনেক সুযোগ দেয়, অনেক কি দেন? সুযোগ দিয়েছেন, এক একটা পর্ব দিয়েছেন, এক একটা আমলের জন্য সুযোগ করে দিয়েছেন। মানুষ হজ করবে, মানুষ কালিমা পড়বে, মানুষ তাসবিহ তাহলিল আদায় করবে, মানুষ কুরবানি করবে, মানুষ দান দিবে, মানুষ যাকাত দিবে, মানুষ ফিতরা দিবে, এগুলো এক একটা সুযোগ। সুবহানাল্লাহ বলেন। যাকাত দিলে গুনাহ হবে, ফিতরা দিলে গুনাহ হয়, হজ করলে গুনাহ হয়, কুরবানি দিলে গুনাহ হয়। তাহলে মানুষ আল্লাহ তাআলা এরা কি দিয়েছেন? সুযোগ দিয়েছেন। হজ ফরজ, হজ করতে হবে, করলাম না হয় ইহুদি হয়ে মরবো, না হয় নাসারা। কুরবানি আপনার আমার উপর ওয়াজিব, কুরবানি আপনাকে আমাকে দিতে হবে। এখন মানুষ, হুজুর আমি দিতে পারতেছি না, অনেক সমস্যা। তোমার সমস্যা তুমি ভালো জানো। তোমার অন্তরে যদি আল্লাহর ভয় থাকে আর প্রকৃত অর্থে যদি তোমার সমস্যা হয়ে থাকে, তা আল্লাহ তোমাকে কুরবানি দিতে বলে নাই। তোমার উপর আল্লাহ জুলুম করতে চায় না, আল্লাহ জুলুম করে না, আল্লাহ আল্লাহ জুলুমবাজ নয়। আল্লাহ বলছে ঠিক আছে তুমি দিও না, কিন্তু আমি যদি আমি যদি কি সামর্থ্য থাকা অসামর্থ্যবানের মতো ভান করি, তো আপনি দেখবেন না, আমি দেখব না, দেখবেন কে? আল্লাহ। এই সুযোগটা তো দিয়েছিল কি জন্যে? আল্লাহ রসুলের সাহাবীরা জিজ্ঞাসা করছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, এই কুরবানি কি? বলছে কুরবানি হলো কুরবানির দিনে যেই উযহিয়া, বলছে কুরবানির দিনে যেই পশুটাকে জবাই করবে সেটা। তো এটা জবাই করে কি লাভ? বলছে তার যতগুলো চুল আছে, লোম, সার, এই চুল পরিমাণ সওয়াব আল্লাহ তোমাকে দিবেন। সুবহানাল্লাহ।
তার রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগে আল্লাহ তোমাকে মাফ করে দিবেন, যদি সেই কুরবানিটা আল্লাহর কি হয়। তা আমরা তো আল্লাহ কবুল করবে এই নিয়তেই দিই, কিন্তু আমার নিয়ত যদি থাকে যে এই কুরবানি আমি কিসের জন্য করতেছি, অমুক দশ হাজার কিনছে আমি পনেরো হাজার দিয়ে কিনলাম, অমুক দুই লাখ কিনছে আমি তিন লাখ দিয়ে কিনলাম, মানুষ বলবে কি তিন লাখ। আবার গলার মধ্যে দেখবেন অনেক কুরবানি কিনে লটকায় দিছে, কি মালা লটকায় দেয়, তার সাথে ওই একটা কাঠ বাঁধে দেয়, কত দাম কি কার। এই যে এই কুরবানিকে আল্লাহ চায় এরকম কুরবানি? কুরবানি তো আল্লাহ দিয়েছে, আপনাকে সুযোগ করে দিয়েছেন যে কুরবানি করবে, তোমার অন্তরের পশুটাকে ওর সাথে জবাই করবে, আর আমি আল্লাহ ওটাই চাই। তোমার গোশত তুমি খাও, তোমার গোশত আমি খাবো না, তোমার রক্ত আমি নিব না, তোমার চামড়াটা আমি নিব না। তুমি নামাজ পড়ো, তোমার রুকু আমার কাছে আসে না, তোমার সেজদাটা আমার কাছে আসে না, তোমার তেলাওয়াতটা আমার কাছে আসে না। ও বান্দা, আসে তোমার অন্তরের হালত। নামাজের মধ্যে দাঁড়িয়েছো, তোমার চিন্তা তুমি আল্লাহকে স্মরণ করে, আর নামাজের মধ্যে দাঁড়ায় তুমি দুনিয়ার দোকানের হিসাব শুরু করেছো। নামাজের মধ্যে দাঁড়িয়ে মন তোমার নামাজের মধ্যে নাই। মসজিদে আসার পরে মজুর যদি একটু লম্বা বয়ান করে, বারবার ঘড়ি দেখার গলা খাকার দাও। আর হুজুর যদি বয়ানের মধ্যে সুদ ঘুষ জেনা ব্যভিচারের ওয়াজ করে, অনেক সময় দেখবেন অনেক মানুষ মাঝখানতে লাফ দিয়ে উঠে বলে, হুজুর এই ওয়াজ করা বাদ দেন, সময় হয়ে গেছে, বলে না? তার মানে কি, ওর কলজাতে এবার আঘাত লাগছে, ওই জিনিসটা ওর লাগে গেছে, মানে ওইটা ওই করে। আমি সুদ খাই, সুদের রস তোমার করার দরকার নাই। আমি ঘুষ খাই, ঘুষের রস করার দরকার নাই। আমি সুর, সুরের ওয়াজ করার দরকার নাই। আছে না? এই ওয়াজ যখন করবে তখন ওই লাভ দিয়ে খাড়া হয়ে যাবে। এগুলো ওয়াজ করার দরকার নাই। নামাজে আসতে সময় দিতে চায় না, হুজুর মুনাজাত করবে অথবা হুজুর সালাম ফিরাইছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরাতে দেরি, জুতা পায়ে দিতে দেরি হয় না, ঠিক না? এই মসজিদে বুঝুন হয় না, আমি তো দেখি, আমি সালাম ফিরে তো মাথাটা ওদিকে ঘুরে থাকে, দেখি ওদিকে দুজন খাড়া হয়ে গেছে। আরে বেটা ওই সালাম ফিরাছে কিনা আল্লাহ জানে। এইরকম নামাজ সারা জীবন যদি ঢিপ মারেন কোনো কাজে আসবে?
মসজিদে আসে আপনার দুই মিনিট সময় আপনার থেকে বের হয় না, আপনি কত বড় কৃপণ। অথচ এই মসজিদ থেকে বের হয়ে যায় ওই দোকানের মধ্যে চায়ের দোকানত আড্ডা দিবেন দশ মিনিট বিশ মিনিট, তখন আর মনে হয় না যে খরিদ্দার আছে কিনা। বন্ধু বান্ধবের সঙ্গে দাঁড়িয়ে থাকে গল্প করতে করতে দেখবেন যে দুই ঘন্টা পার হয়েছে, তখন আর মনে হয় না যে এখানে আমার সময় আছে। মসজিদে হুজুর একটু লম্বা করলেই সময় হয়, দাম আপনার বুঝে আসে।